আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে, আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে, আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে। ওরে যেই দিন থেকে ভারতের চ্যানেল বাংলায় আইসাছে, যেই দিন থেকে ভারতের চ্যানেল বাংলায় আইসাছে, আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে, আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে। অলি গলি ঘুইরা দেখি, দেয়ালে দেয়ালে দেখি সিনেমার পোস্টার, অশ্লীল সিনেমার কারণে সমাজটা ছারখার। দেয়ালে দেয়ালে দেখি সিনেমার পোস্টার, অশ্লীল সিনেমার কারণে সমাজটা ছারখার। ওরে ইপটিজিং এ, ওরে ইপটিজিং এর ঘটনা আজ ইজি হইয়াছে, ইপটিজিং এর ঘটনা আজ ইজি হইয়াছে। আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে, আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে। গত বছর রমজানি দে, গত বছর রমজানি দে, গত বছর মার্কেটেতে পাখি জামা আইলো, সেই জামাটা কিনে না দেয় গলায় ফাঁসি খাইলো। গত বছর মার্কেটেতে পাখি জামা আইলো, সেই জামাটা কিনে না দেয় গলায় ফাঁসি খাইলো। ওরে এই বছর, ওরে এই বছরও কিরণ মালাই ইজ্জত মাইরাছে, এই বছরও কিরণ মালাই ইজ্জত মাইরাছে। আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে, আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে। যেই দিন থেকে স্টার জলসা, যেই দিন থেকে স্টার জলসা, যেই দিন থেকে জি বাংলার ভূতে ধইরাছে, যেই দিন থেকে সিরিয়ালের ভূতে ধইরাছে, সেই দিন থেকে সংসারেতে ঝগড়া বাইরাছে। ওরে পরক্রিয়া, ওরে পরক্রিয়ার ঘটনা আজ তিনগুণ বাইরাছে, পরক্রিয়ার ঘটনা আজ তিনগুণ বাইরাছে। আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে, আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে। পোলা পাইনে এখন শোনে, পোলা পাইনে এখন শোনে, পোলা পাইনে এখন শোনে অরিজিৎ সিং এর গান, পোলা পাইনে এখন শোনে হানি সিঙ্গারের গান। হেডফোন কানে হিন্দি গানে জুড়াই মনোপ্রাণ। ওরে খাড়া চুলে, ওরে খাড়া চলে ইয়ো ডিজে ফ্যাশন ধইরাছে, খাড়া চলে ইয়ো ডিজে ফ্যাশন ধইরাছে, খাড়া চলে নেইমার মেসির ফ্যাশন ধইরাছে। আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে, আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে। ডিসির লাইনে নিত্য দিনে, ডিসির লাইনে নিত্য দিনে, আন্টিয়া পুরা দেখে সিরিয়াল, ছেলেরা দেখে খেলা, টকশো দেখার লাগি আঙ্কেল করে ঝামেলা। আন্টি আপুরা দেখে সিরিয়াল, ছেলেরা দেখে খেলা, টকশো দেখার লাগি আঙ্কেল করে ঝামেলা। ওরে মোটু পাতলু, ওরে মোটু পাতলু দেখবে পিচি বাইনা ধইরাছে, ডোরেমন দেখার লাগিয়া বাইনা ধইরাছে। আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে, আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে। ওরে যেই দিন থেকে ভারতের চ্যানেল বাংলায় আইসাছে, যেই দিন থেকে ভারতের চ্যানেল বাংলায় আইসাছে, আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে, আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে, আমার বাংলাদেশেতে নতুন কইরা ভাইরাস ঢুইকাছে।
প্রিয় শ্রোতা, এতক্ষণ আপনারা শুনলেন জাতীয় পুরস্কার প্রাপ্ত কণ্ঠশিল্পী আল-আমিন সাকির কথা, সুর ও কণ্ঠে ব্যতিক্রমী পরিবেশনা ভাইরাস।